আজ ঘুরতে গিয়েছিলাম সিরাজগঞ্জ বাজার স্টেশনে শিল্প ও বাণিজ্য মেলাতে। এখানে 10 টাকা করে টিকিট নিচ্ছিল। রাহু আমাদের দুইজনের জন্য দুটো টিকিট নিয়ে নিল। আমরা টিকিটগুলো দিয়েই ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতেই আমার হাতের ডান পাশে ছিল কিছু ড্রাই ফুডের দোকান। এখানে যেমন চকলেট ছিল, আচার ছিল, বাদাম ছিল, অনেক ধরনের আইটেম ছিল এখানে। দামগুলো ছিল মোটামুটি সবসময় এগুলোর দাম যেমন হয় এখনও সেম সেরকমই ছিল। আমার হাতের বাম পাশে ছিল বাবুদের খেলনা আর লেডিস ব্যাগ, নানান ধরনের জিনিসপত্র। রিহান তো শুধু বল দেখাচ্ছিল, সে বল নেবে, হাত দিয়ে শুধু ওর বাবাকে বল দেখাচ্ছে। তো বাসায় এমনিতেই ওর 2-3টা বল, যার জন্য আর বল কিনে দেওয়া হয়নি। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেডিস ব্যাগগুলো, ব্যাগগুলোর দামও মোটামুটি কমই ছিল। আমার কাছে সবথেকে ভালো লেগেছিল এই ব্যাগগুলো। এই ব্যাগগুলোর প্রাইস এক একটা এক এক রকম। এখন হচ্ছে প্রাইজের লেদার অনুযায়ী বুঝে দাম। দোকানদাররা তো দাম চাইবেই, এখানে বার্গেনিং করার চান্স আছে, আপনারা চাইলে দাম কমিয়ে নিতে পারবেন। পাশেই ছিল কসমেটিকের দোকান। যে আপুরা বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড নিয়ে যাবেন, নতুন নতুন বিয়ে করেছেন, তারা একবারে সব কিছু লুফে নেবেন, হাজব্যান্ডের পকেট খালি করবেন, করে সব কিনে নেবেন। আমি এসব কিছু কিনি নাই, কারণ আমি বুড়ি হয়ে গেছি, বয়স হয়ে গেছে, এখন এগুলো আর মানায় না, যার জন্য আর কিনিনি। আমার হাজব্যান্ড হিজাবের দোকানে গিয়েছিল। এই দেখেন এই আঙ্কেলটা হাই দিচ্ছে। এখন হিজাব একটা পছন্দ হয়েছিল তার, বাট দামটা অনেক ছিল বেশি। পাশেই ছিল টেডির দোকান। আর এখানকার কিছু জুয়েলারি আমার অনেক পছন্দ হয়েছিল, যেমন এই যে লকেটগুলো, এগুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলো 150 টাকা করে দাম ছিল, একটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস ছিল 150 টাকা। দেখতে অনেক ভালো লাগছিল, বাট কেন জানি না আমার ক্যামেরাতে ঘোলা ঘোলা লাগছিল। আর পাশে এই ক্যান্টিনটা করেছিল ওরা, এখানে ফুচকা পাওয়া যাচ্ছিল, ফুচকার দাম ছিল 60 টাকা করে। আর এই পাশে যে জামার দোকানগুলো দেখছেন, এখানে জোড়া ছিল 600 টাকা করে। এখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে যাই। আমি কিছু ঘরের জিনিসপত্র কেনাকাটি করি, সেগুলো ভিডিও করা হয়নি। নেক্সটে যদি আবার কখনো যাই, চেষ্টা করব সব কিছু ভিডিও করে দেখানোর।